গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজাব কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে যায় না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে করেছে এ সব কিসের জোরে ছিল ছিল কি দাদার মন্ত্র কেমন কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছিল সাই তবুও তো কিছু না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না, দেশ জলে পুড়ে হয়েছিল তো কিছু শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র না এ পাখি বলতো মানুষ যারে সেই মানুষের তেরোটি বছর রেখেছিল কারাগারে না এ কোরআনের পাখি বলতো মানুষ যারে সেই মানুষের তেরোটি বছর রেখেছিল কারাগারে কোরআনের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার দিনের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার এসবে নাকি থাকতো লেখা না সকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র ঠিক না ব্যাঠে আমরা ইংরেজদের শাসন দেখেছি প্রায় দুই শত বছর একশো নব্বই বছর আমাদের শাসন করেছে আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি তারা চব্বিশ বছর আমাদের শাসন করেছে তারপরে একাত্তর পরবর্তী আমরা তিপ্পান্ন বছর দেখলাম অনেকে এই বাংলাদেশকে কেউ সোনার বাংলা করতে চেয়েছে কেউ নতুন বাংলা কেউ সবুজ বাংলা কেউ ডিজিটাল বাংলা কেউ স্মার্ট বাংলা গড়তে চেয়ে স্টেজ ভেঙেছে বলেন ঠিক কিনা কিন্তু এই বাংলাদেশে শান্তি দিতে পারে নাই সোনার বাংলাপ সবুজ বাংলাপ নতুন বাংলা গ্রিন বাংলাপ স্মার্ট বাংলাপ ডিজিটাল বাংলাপ এত কিছু করে শান্তি দিতে পারে নাই আমাদের এবারের সিদ্ধান্ত হলো আগামীর বাংলা গড়ব ইসলামের বাংলা কোরআনের বাংলা শান্তি আসে নাকি আসে না সেটা আমরা পুজ করে দেব ইনশাআল্লাহ আমার কথার সাথে কি আপনারা একমত যদি একমত হন উনিশশো বান্নতে যেমন রক্ত দিয়েছি উনিশশো একাত্তরে যেমন রক্ত দিয়েছি দুই হাজার চব্বিশে যেমন রক্ত ঠেলে এই ফ্যাসিস সরকারকে প্রমাণ করে দিয়েছি রক্ত দেব জীবন দেব কিন্তু সরকারকে ফ্যাসিস বাংলার জামিনে মেনে নেব না বলেন না এমন সিদ্ধান্ত আর একবার নিতে হবে আমাদের নেতৃবৃন্দ যদি দিন কায়েমের জন্যে ডাক দেয় কোরআন কায়েমের জন্য যদি আন্দোলনের ডাক দেয় সেই আন্দোলনের শরীর থেকে কোরআনকে বুকে আঁকলে রেখে পাতিলের মোকাবেলায় যদি পাতিলের সামনে বুক পেতে দিতে হয় আমাদের বুক যদি আবু সাইদের মতো শান্তর মতো মুগ্ধর মতো ইয়ামিনের মতো ইয়াসিনের মতো সাজরা হয়ে যায় রক্ত ঢালব জীবন দেব শহীদ হব রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী খেলেমার পতাকা বাংলাদেশে উড়াতে রাজি কারা কারা দেখতে চায় যদি শপথ নিতে পারেন বান্নতে যেমন আমরা বায়ের ভাষা ছাড়ি নাই একাত্তরে যেমন আমাদের জমিনের অধিকার ছাড়ি নাই চব্বিশে যেমন স্বৈরাচারকে জায়গা দিই নাই কোরআন কায়েমের জন্য যদি দল মাতির বিশেষে রাজপথে থাকতে পারি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে শহীদের রক্ত সফল হবে বলেন টেকেরা